একটা মাছিও কনফিউজড হয়ে গেছে যে এটা ডেজার্ট নাকি ক্যান্ডেল। মোস্ট ইম্পর্টেন্ট কথা, এটা কিন্তু মোল্ড ছাড়া রেডি করা হয়েছে। Each and every details, each and every candle, even এই কুলি পিঠা থেকে শুরু করে বরফি বা কাজু কাতলি অথবা ছোট মিনি লাড্ডু, সব কিছু হাতে বানানো। এবং আমার কাছে মনে হয় যে এই পর্যন্ত বানানো ডেজার্ট ক্যান্ডেলের মধ্যে এটা বেস্ট হয়েছে। অনেক সময় হয়েছে, ব্যয় হয়েছে অনেক, মানে দেখা যায় যে পরিশ্রম হয়েছে, বাট যখন একটা পারফেক্ট শেপ আসছে তখন কিন্তু সেটা আসলে খুবই ভালো লাগে। আর এটাকে সম্ভবত মোদাক বলে, আমি যদি ভুল হয়ে থাকি I am sorry. আসলে আমার কাছে মনে হইতেছিল যে মানে সব কিছুই মিলায় করা দরকার। আর এখানে আমি মিঠাইতে এক ধরনের সন্দেশ টাইপের দেখেছিলাম, ওটাও দিয়েছি। আর এখানে এরকম একটা বক্স থাকে এটার সাথে। আর মাছির এই কনফিউশন হওয়া দেখে আমার মনে হয়েছে ইয়েস, আমি হচ্ছে কিছু তো বানাইছি যেটা ডেজার্টের কাছাকাছি। আর এটাতে হচ্ছে মিল্ক ফ্লেভার এবং ফ্রেগনেন্স হিসেবে ভ্যানিলাও ইউজ করেছি। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।